বিরতির পর ফিরে এলাম। খবর রাখবো, নজর রাখবো আবহাওয়ার দিকে। রাজ্যে বর্তমানে আবহাওয়ার কি খবর রয়েছে সেদিকেই তাকাবো। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা বলছে 27.4 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা 15.4 এবং বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 83%। একদিকে পৌষ মাস চলছে, অন্যদিকে অকাল গরম, যাকে কেন্দ্র করে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। বছর শেষে শীত একেবারেই নেই, উধাও শীত, তাই শীত উপভোগ করা এখন একেবারেই হচ্ছে না বলাই বাহুল্য। তবে কথা বলে নেবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর, কি জানাচ্ছে হাওয়া অফিস?
প্রথমত বলা যায় যে 2023 শেষ হতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, সেক্ষেত্রে কিন্তু একেবারে জাঁকিয়ে শীতের সম্ভাবনা থাকছে না। অর্থাৎ বড়দিনের মধ্যে বর্ষবরণেও শীতের আমেজ একেবারেই যেমনটা গরম অনুভূত হচ্ছিল সেই গরমই থাকবে, অর্থাৎ বর্ষবরণে একই রকম থাকবে। অর্থাৎ সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও কিন্তু দিনের বেলায় শীত কার্যত উধাও হয়ে যাচ্ছে এবং আজও কিন্তু স্বাভাবিকের থেকে অনেকটাই উপরে ছিল এবং সেক্ষেত্রে রাতের তাপমাত্রাও কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। এবং যেমনটা বলা হচ্ছে যে আবহাওয়া দপ্তর থেকে যে জানুয়ারির প্রথম সপ্তাহে কার্যত পারদ কিছুটা নিচে নামতে পারে। তবে নতুন করে আবারও পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে বলে খবর, অর্থাৎ 30শে ডিসেম্বর নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও রয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে কিন্তু পূবালি হাওয়ার দাপট বাড়ছে এবং কমছে উত্তর পশ্চিমী শীতল হাওয়ার প্রভাব এবং বর্ষ শেষে আর বাকি শীতের সম্ভাবনাই নেই। সকালে কুয়াশা পড়ে, অর্থাৎ পরবর্তী সময় দেখা যাচ্ছে পরিষ্কার আকাশ এবং উত্তরে হাওয়ার দাপট কিন্তু কার্যত একেবারে নেই বললেই চলে এবং আগামী কয়েকদিন একই রকম থাকবে বলেই খবর। অর্থাৎ সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা, বেলা বাড়লেই কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, কোথাও আংশিক মেঘলা আকাশও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে কিন্তু আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হলেও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। সকালে এবং সন্ধ্যায় শীতের আমেজ হালকা থাকছে, দিনের বেলায় কার্যত শীত একেবারেই নেই বললেই চলে। আর স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি উপরেই থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, এমনটাই খবর। এবং খুব সকালের দিকে কিন্তু মাঝারি কুয়াশার দাপট, সেক্ষেত্রে কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সময় কিন্তু রবিবার থেকে বুধবারের মধ্যে আরো এক দফায় হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এবং সেই সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে উঁচু পার্বত্য এলাকায়। অর্থাৎ নতুন বছরের শুরুতে কিন্তু হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমের দিকে এবং এই সিকিমের তুষারপাতের খুব সামান্য প্রভাব পড়তে পারে দার্জিলিং উঁচু পার্বত্য এলাকায়। এবং যেমনটা বলা যাচ্ছে যে জানুয়ারির প্রথম সপ্তাহে আবার পারদ নামতে পারে এমনটা ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে রাজ্যের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, কার্যত শুষ্ক আবহাওয়ায় থাকবে। তবে অনেকটাই উষ্ণ আবহাওয়ায় রয়েছে আজ এবং যেমনটা সকাল পর্যন্ত জানা যাচ্ছে যে সর্বনিম্ন তাপমাত্রা 14.4 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেই সাথে সর্বোচ্চ তাপমাত্রা 28.7 ডিগ্রি সেলসিয়াস শহর Agartala তে পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ বলা যায় যে এই বাংলা পৌষ মাস আর পৌষ মাস বলা যায় যে শীত পার্বণ, কিন্তু এই সময়টাতে দাঁড়িয়ে কিন্তু এই যে অর্থাৎ তাপমাত্রার পরিমাণ তা কিন্তু কার্যত বলা যায় অনেকটাই বেশি।
বেশ,
আবার সেক্ষেত্রে বলা যাচ্ছে যে আগামী 24 ঘন্টা তো সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে তাপমাত্রার যে পূর্বাভাস দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আগামী কয়েকটা দিন শুষ্ক আবহাওয়াই থাকছে। আপাতত শীত ঘুরিয়ে পড়ার বা ভারী শীত পড়ার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই, তার সঙ্গে বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। তবে শুষ্ক আবহাওয়াই থাকবে আগামী কয়েকটা দিন বলে আবহাওয়া দপ্তরের সূত্রের খবর। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।